আপনারা ইতিমধ্যে জানেন যে বর্ষাকালীন আবহাওয়া চলছে, চারিদিকে বৃষ্টি। বহরমপুর পৌরসভার পৌরপিতা নারদার উদ্যোগে আমরা বিভিন্ন ওয়ার্ডে যারা কাউন্সিলররা আছি, প্রতিদিন সকালেই বিভিন্ন নিজেদের এলাকার বিভিন্ন পাড়ায়, বিভিন্ন রাস্তার ধারের বাড়িগুলোয় আমরা যাচ্ছি এবং যাতে ডেঙ্গু মানুষকে আক্রান্ত না করতে পারে এবং ডেঙ্গুর জন্য সরকার, আমাদের সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার প্রচুর রকম সচেতনতার ব্যবস্থা করেছে। আমরাও কাউন্সিলররাও আমাদের নিজেদের এলাকায় বিভিন্ন পাড়ায় পাড়ায়, বাড়িতে বাড়িতে যাচ্ছি। সেইভাবেই আজকে ডেঙ্গু উৎখাত করবার জন্য বা ডেঙ্গুর লার্ভাকে মারবার জন্য গাপ্পি মাছ বহরমপুর পৌরসভার উদ্যোগে বিভিন্ন নালা নর্দমায় ছাড়া হলো। যেখানে ডেঙ্গু জন্মানোর সম্ভাবনা বেশি, সেই সমস্ত জলাশয়ে আমরা গাপ্পি মাছ বহরমপুর পৌরসভার উদ্যোগে ছাড়লাম।